কি এর বিচারক আপনি? আমি বিচারক না? আমি সারা বাংলাদেশের ভার্সিটি কলেজের ছেলেরাই যে ট্রেনিং কলেজের ভিতরে ধানমন্ডি, ওখানে প্রতি বছর আমি বিচারক হয়ে যাই। আমেরিকার মধ্যে পর্যন্ত একটা সেমিনার আমি বিচারক হয়েছিলাম। এবারও যাচ্ছি, আমাকে বিচারকের দায়িত্ব দিবে। বিচারক হইলেই লতিফ সরকার আপনি হিংসা করবেন কেন? আমার কলিজার মধ্যে আপনি কষ্টটা দিলেন। আরিফ দেওয়ান সাহেবের ভক্ত আসেন, তার ওয়াইফ, তার বাড়ির মানুষের কাছে আমি বিচারটা দিলাম, ওনার তো বিচার হবে না। উনি আজও বলে আমি বিচারক ছিলাম। আপনি ক্ষমা চান, আপনি মুখে বলেন কি, আপনি করেন কি? আচ্ছা, আপনি বাউলদেরকে নিয়ে এত ভাবেন, মাজার সম্পর্কে আমি যতদিন মিছিল মিটিং করছি, আপনি কোনোদিন গেছেন কিনা আমি জানি না, এটা বাংলাদেশের সমস্ত জনগণ জানে। আমি আমার জীবন দিয়ে দিব, আমার কলিজা দিয়ে দিব। বাউলদেরকে নিয়ে যদি ভাবতেন আপনি, এই কাজল দেওয়ান, লতিফ সরকার, আবুল সরকার আসো না তো তোমরা থাকো, আমি মিরপুর আসি, তাহলে তোমরা দেওয়ানবাড়িতে আসো। বর্তমানে সিচুয়েশন নিয়ে আমরা একটু আলোচনা করি, কিভাবে আমরা বাউল পরিবেশটা সুন্দর করব। তা না কইরা আপনার মঞ্চের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বাউল পরিবারের যেমন সমস্ত দায়িত্ব আপনার দিয়ে দিচ্ছি, আপনি ওইভাবে অহংকারী করে নিজের নিজের ক্রেডিট লওয়ার জন্য আপনি বাউলদেরকে বারবার ছোট করে কথা বলতেছেন। আমি আরিফ দেওয়ান, আমি দেওয়ান বাড়িকে আমরা শ্রদ্ধা করি। দেওয়ানবাড়ি কিছু হইলে আমরা দেওয়ানবাড়ির জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু অহংকার করবেন কেন আপনি? আজকে আপনি জানেন আপনি কোন জায়গায় নামছেন? তার কাছে বায়না চাইলেন আপনি 80,000 টাকা, আর সেই বায়না আপনি 27,000 টাকায় গেলেন। এরপরে আবার মানুষের কাছে বিচার দেন। আপনি নিজের বিবেকের কাছে আপনি বিবেচনা করে দেখেন তো যে সবার চাইতে তো লতিফের দাবি বেশি আমার কাছে, অথচ আমার জন্য 80,000 টাকা, আরেকজনে বায়না করলে 27,000 টাকা। আপনি কি এটা জ্ঞানী লোকের পরিচয় দিলেন? এই আরিফ দেওয়ান সাহেবের ভক্ত আছে এখানটা, আপনার সবার বিবেকের কাছে বিচার দিলাম। যদি আপনারা বিবেক দিয়ে এটা রায় না দেন, তাহলে আল্লাহর কাছে আপনারা ঠেকা থাকবেন। দেখেন, উনি বারবার বলে সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। যেইভাবে আপনি হুমকি দিচ্ছেন, একটা বাউলের যদি একটা পশমের ক্ষতি হয়, এর জন্য দায়ী থাকবেন আপনি। কারণ এই আপনি বারবার আপনি যদি আপনি নিজের নিজে জ্ঞানী মনে করেন, তাহলে লাইভে এসে বাউলটা সাবধান হয়ে যাও, লিস্ট হয়ে গেছে গা, তার মানে লিস্টের মধ্যে আপনি আছেন, আপনি লিস্ট করতেছেন, শিল্পীদের ক্ষতি হইলে আপনার জন্য হবে। হ্যাঁ, আপনি কি জ্ঞান দিয়ে কাজ করেন না? আপনি না দেওয়ানবাড়ির লোক, দেওয়ানবাড়ির লোক হলে এই সমস্ত কথা মানুষ বলে যে শিল্পীরা হুঁশিয়ার হয়ে যাও। কিসের ভয় দেখান আপনি? কেন আপনি হুমকি দিচ্ছেন? আপনি মামলা করবেন সমাজ কল্যাণে, বাংলাদেশ বাউল সমিতির রেজুলেশন আর বাংলাদেশ জাতীয় বাউল সমিতির রেজিস্ট্রেশন নাম্বার আপনি বন্ধ করতে পারবেন? এটা কোনো কথা হইল?
আমরা এটা সরকারিভাবে এক তৃতীয়াংশ সেখান থেকে সই করে তারপরে সরকারিভাবে এটার এই আমরা নিবন্ধন এনেছি। আপনি একটা ওখানে এই একটা এলিগেশন দিলেন আর বন্ধ হয়ে যাবে। দুনিয়াটা কি এতই সোজা? আপনি কি করেন? এই সমস্ত কথা কেন বলেন? আপনি এই যে বারবার বলেন ঠিক আছে আসেন, আমরাও বলি আসি। 13 তারিখ আপনাকে ডাকছিলাম, আরিফ দেওয়ান সাহেব আসলে ফাঁসি তো না, আরিফ দেওয়ান সাহেবের একটা মন্দ কথা কেউ বলতো, আসতেন বসতেন, বসলে স্লিপ আপনার মুখের মধ্যে বলে ফেলাইছি। এখন যে 2-3 দিন আপনি ক্ষমা চাইতেছেন, যেটার জন্য আমাদের এই প্রতিবাদ, ওই কথাটা বলেন না। আচ্ছা যাক, আজকে বলছেন, এই ক্ষমা তো আপনার চাইতে হয় না। আমি লতিফ সরকার আপনার ছোট, কাজল দেওয়ান সাহেব ছোট, আবুল সরকার সাহেব হয়তো ছোট বোন তো আপনার সমান হবে, কাছে আসলেই তো আগুন পানি হয়ে যেত। আপনি সব বোঝেন, এটা বোঝেন না। আপনার ভক্তরা আমার, আমি কোনোদিন লাইভে বলি না, আজকে বলি। সুমনা সরকার যেই একটা আজ থেকে 5-7 বছর আগে যেটা করছিল, ওর বয়স কম ছিল, ও আমার ছাত্রী, হয়তো কষ্ট পাইয়া বা কোনো না কোনো লোক ওরে পরামর্শ দিছে, কুপরামর্শ দিছে, ও মেয়ে মানুষ, ও এমনি একটু চঞ্চল, ও আসছে, ও আইসা আমার নামে যেই কথাগুলি বলছে, কিন্তু ও আবার কমসে কম 10 বার আইসা ক্ষমা চাইছে। ক্ষমা করা হলো মহত্বের লক্ষণ। ও একটা মেয়ে মানুষ। আপনি যদি বলেন যে আমার ক্ষমা করে দেন, তাহলে সুমনা সরকারকে ক্ষমা করা যায় না? আপনার ভক্তকে আপনি বলতে পারেন না খবর দেওয়া, একটা মেয়ে মানুষ, ও একবার ভুল করছে, ওর সন্তান আছে, ওর একটা মেয়ে আছে, ও বড় হইতেছে, ও যে ক্ষমা চাইছে একবার দুইবার, কমসে কম 10 বার ক্ষমা চাইছে, ক্ষমা চাইলে আর থাকে কি? 10 বছর 20 বছর হাইকোর্ট সুপ্রিম কোর্টের মধ্যে মামলা যদি চলে, ক্ষমা চাইলে আর কিছু থাকে? আর কিছু থাকে? আপনি বলেন আমার কমেন্টস বেশি হইতেছে, আমার লোকগুলি আমার পক্ষে লেগেছে, তা আপনার লোকগুলি যে ছবিগুলি ছাড়তেছে, একটা মেয়েরে বারবার দোষী করতেছে, এই মেয়েটা ও তো আর পোলাপান ছিল, মেয়ে মানুষ ছিল, বলছে আপনারা তো একবার বললেন না, এই তোমরা মেয়েদের ছবি দিয়ে এই ধরনের কলঙ্কিত করো না। আমার ঘরের মধ্যে আমার একটা উদাম ছবি সবাই দিতেছে। আচ্ছা দেখ, আর আগে কোনোদিন বলি না, আজকে বলি। আরে আমার ঘরের মধ্যে আমার হাতে আল্লাহ মাফ করুক, মদও না, গাঞ্জাও না, কোনো মেয়েও আমার কাছে ছিল না। আমি ঘুম থেকে উঠলে এক্সারসাইজ করি, এক্সারসাইজ করছি, এইটা ভিডিও করে ছাড়ছে, তো এক্সারসাইজ করে ভিডিও করে ছাড়ছে, এটা ছাড়লে হইল নাকি? আমার কাছে কেউ আছে? তাই আমি বলবো, আপনি যা যা করেন, যা যা বলেন, এগুলো একটি বিবেচনা করে বলেন। আপনার কাছে আমাদের অনেক অনুরোধ থাকবে, সেটা হলো বাউলকে নিয়ে যদি ভাবেন তাহলে অতি শীঘ্র অচিরেই অচিরেই, যেমন পাগল মনির ভাই, উনি বলছে ঠিক আছে আমরা একটা সমাধানের মধ্যে আসতে পারি কিনা। শুনলাম কাজল দেওয়ান সাহেব সেও একটা উদ্যোগ নিচ্ছে। এবং